আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করে দেখাবো দেশি মুরগি। দেশি মুরগি কীভাবে রান্না করতে হয় ঘরে ঝটপট, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে এবং খেতেও হবে অসম্ভব মজা। তো চলুন এর জন্য কী কী লাগছে, যারা একদম রান্নায় নতুন তারা বিশেষ করে দেখতে পারেন, আর যারা পুরাতন দেখতে চাইলে দেখবেন। এরপরে চুলায় একটি হাঁড়ি বসিয়ে এখানে আমি পর্যাপ্ত তেল দিয়েছি পরিমাণ মতো। দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি এক কাপের চাইতে একটু বেশি। তারপরে দিয়েছি দারচিনি, এলাচ দিয়ে এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে আমি সরিষার তেল ইউজ করেছি, আপনারা সয়াবিন তেল ইউজ করতে পারেন। তারপরে কাঁচামরিচ, তারপরে দিয়েছি আমি রসুন পেস্ট আর আদা পেস্ট একসাথে মিক্সড করা। তারপরে দিয়েছি আমি এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপরে কালো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সব একসাথে দিয়ে আমি এখন এটা কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে পরিষ্কার করে ধুয়ে রাখা মুরগিটা আমি দিয়ে দিচ্ছি। এখানে একদম ঘরে পালা একটা মুরগি, এটা আমি গিফট পেয়েছি মুরগিগুলো, এগুলো আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। তারপরে এটাকে আমি এখন কিছুক্ষণ কষাবো, ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ কষাবো এটাকে আমি। আর হলুদ মরিচের গুঁড়াটা হলুদ কিছুটা কম দিয়েছি, মরিচ একটু পরিমাণ বাড়িয়ে দিয়েছি, অতটা বাড়ানো না, মোটামুটি দেড় চামচের মতো মরিচ গুঁড়া দিয়েছি, আর এক চা চামচের চাইতে কম দিয়েছি হলুদ গুঁড়া। তারপরে জিরা গুঁড়া দিয়েছি দুই চা চামচের মতো, ধনিয়া গুঁড়া দিয়েছি এক চা চামচের মতো। এভাবে করে আমি দিয়েছি হাফ চা চামচ দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া। তারপরে একটু পানি দিয়ে এটাকে কষাবো। কষাতে কষাতে এটা যখন পানিটা একটু শুকিয়ে আসবে, এই দশ বারো মিনিটের মতো মিডিয়াম আছে আমি রান্নাটা করছি। যখন রান্নাটা একটু শুকিয়ে আসবে তখন আমার আপনারা মুরগিটা মধ্যে আলু দিয়ে দিব। আপনাদের পছন্দ মতো আপনারা আলু দিতে পারেন, না দিলেও পারেন। তাহলে আপনারা ঝোলটা আরও শুকিয়ে তারপরে সেকেন্ড টাইম আপনারা পানি দিতে পারেন। তারপরে এখন আমি আলুগুলো সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আলুটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন এটাতে আমি আরেকটু পরিমাণ পানি দিব। এরপর আপনারা আপনাদের পছন্দ মতো করে রান্না করতে পারেন। আপনাদের পছন্দ যদি ঝোল একটু বাড়িয়ে রাখেন তাহলে বাড়িয়ে রাখবেন, আর যদি ঝোল মিডিয়াম রাখেন তাহলে মিডিয়াম রাখতে পারেন। আমি ঝোল যেহেতু একটু বেশি রাখি সেভাবে আমি আপনাকে দেখাচ্ছি। আমি এখানে দিয়েছি গরম মশলা। রান্নার শেষ পর্যায়ে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি ঝোল ঝোল করেই রান্না করি মুরগিটা সাধারণত ঘরে ম্যাক্সিমাম টাইম। আর যখন রান্নার আইটেমটা আরেকটু বাড়ানো থাকে তখন আরেকটু কমিয়ে রাখি। ঠিক এই পর্যায়ে চুলার আঁচটা আমি একদম অফ করে দিব। আর আপনারা চাইলে এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে বাগারও দিতে পারেন। ব্যাস হয়ে গেছে আমার ঝটপট মুরগি রান্না। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই রান্না যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া আর কিছু জানতে চাইলে আপনারা অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।